প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়ের আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তারাবাইম মাছের পোনা। এই তারাবাইম মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং আপনারা চাইলেও চাষ করতে পারেন। এটি একটি লাভজনক একটি মাছ মাছ চাষ। এই তারাবাইম মাছের পোনা দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই তারাবাইম মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের যোগাযোগের ঠিকানা দোলা ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা চাইলে দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সকল রেণু এবং পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই তারাবাইম মাছের পোনাগুলো খুব লাভজনক একটি মাছ, অল্প দিনেই বেড়ে যায়। তো আপনারা চাইলে অন্যান্য মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য।